স্বাগত সবাইকে অষ্টম শ্রেণীর কষে দেখো 15। আজকে মাত্র তিনটে অঙ্ক করাবো, ধরে ধরে এই চ্যাপ্টারটা করা হচ্ছে। ইতিমধ্যে তিনটে ভিডিও এই চ্যাপ্টারের উপরে পাবলিশ হয়ে গেছে। প্লেলিস্ট হিসাবে আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো আগে দেখে নেবে, তাহলে এই ভিডিওর সাথে এই অঙ্কগুলোর সাথে রিলেট করতে পারবে। একটা কথা আবার স্মরণ করিয়ে দিই, এই চ্যাপ্টারের Calculation তুমি যদি আয়ত্ত করতে পারো, এই Calculation পদ্ধতি প্রচুর প্রচুর আগামী দিনে তোমার কাজে লাগবে। কাজেই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে দেখো। চলো শুরু করা যাক। অঙ্কটা একটু পড়ে নিই। A square plus B square by A square minus B square minus, ঠিক তার উল্টোটা দিয়েছে দেখো, A square minus B square by A square plus B square. মাঝখানে একটা ভাগ চিহ্ন আছে, এখানে A plus B by A minus B, A minus B by A plus B, উল্টো উল্টো করে দিচ্ছে। এখানেও দেখো একটা উল্টো আছে। সবকটা অঙ্কের একটা তাল থাকে, সেই তাল অনুযায়ী অঙ্ক হয়। কি করব, আগে ব্র্যাকেটের ভেতরগুলো দেখি কি করা যায়। এখানে মাইনাস আছে, তার মানে অবশ্যই লসাগু করে বিয়োগের দিকে এগোতে হবে। তাহলে আমি লসাগুটা করে নিই, A square minus B square into A square plus B square. Clear? এইটা এইটা বাদ রইল কি, এইটা এইটার সাথে এইটা গুণ হয়, নিশ্চয়ই এতদিনে শেখা হয়ে গেছে। আবার দেখে নাও, এইটা এইটা বাদ থাকবে A square plus B square, তার সাথে ওপরের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা গুণ হয়ে যাবে। একই জিনিস গুণ হচ্ছে মানে হোল স্কোয়ার হওয়া। তাহলে এইখানটায় A square plus B square তার whole square minus A square plus B square, A square plus B square বাদ চলে যাচ্ছে, এইটার সাথে এইটা একই জিনিস হোল স্কোয়ার, তার মানে A square minus B square তার হোল স্কোয়ার। এই পার্টটা হয়ে গেল। তুমি এরকম ব্র্যাকেট দিতে পারো অথবা সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে ভাগ আছে, একই জিনিস করব, এবার দ্রুত করে যাচ্ছি। A minus B into A plus B, তাহলে এইটা এইটা বাদ, A plus B A plus B whole square, তার মানে A plus B whole square minus A plus B A plus B বাদ রইল এইটার সাথে এইটা হোল স্কোয়ার। প্রথমেই বলেছিলাম না একটা তাল আছে, দেখো তাল অনুযায়ী আগাচ্ছে। গুণ, আবার এটাকে করব এ বি লসাগু, এ বি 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 বাদ এ স্কোয়ার প্লাস এ এ বাদ বি দিয়ে বি কে বি স্কোয়ার। এত অব্দি নিশ্চয়ই ক্লিয়ার। পরের লাইনে ছাত্রছাত্রীরা যেটা ভুল করে, ঝপ করে এই হোল স্কোয়ার পায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের দিকে টেনে নিয়ে চলে যায় অঙ্কটাকে, বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের দিকে নিয়ে চলে যায়। মাঝখানে যে একটা মাইনাস আছে সেটা খেয়াল করে না, হোল স্কোয়ারে ভেঙে দেওয়াই যায়, তাতে ক্যালকুলেশনটা বড় হবে আর ভুল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাহলে কোন সূত্রটা?
এ স্কোয়ার গোটাটা এ গোটাটা B, A square minus B স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B into A minus B। খুব সাবধানে দাগটা আগে টেনে নিই। এ মানে হচ্ছে A square plus B square plus B, B মানে গোটাটা, প্লাস যেহেতু হচ্ছে নো চাপ, লিখে দিলাম। তারপরে এ মাইনাস বি, এ মানে হচ্ছে A square plus B square minus B, minus আছে, সাইন চেঞ্জ করে বসাবে, minus A square minus B স্কোয়ারটা প্লাস বি স্কোয়ার। ক্লিয়ার? নিচটা কিচ্ছু করবে না, যেমন আছে রেখে দেবে। তাহলে A square minus B square into A square plus B square. Clear? একই রকম পরেরটা করো, পরেরটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে, তার মানে আবার সাবধানে করো, A plus B A minus B আটকে দাও, আবার A plus B minus A plus B by এইটা সূত্রে ফেলে দাও, ডাইরেক্ট পড়ে যাচ্ছে A square minus B square. আর এই পার্টটা যেমন আছে রেখে দেবে, আমার জায়গা নেই বলে নিচে করলাম, তোমরা খাতার পাশেই করবে। এইবার একটু কাটাকুটি হচ্ছে, দেখো এইটা এটা কেটে গেল, বি স্কোয়ার বি স্কোয়ার, এখানে স্কোয়ার স্কোয়ার কেটে গেল, রইল কি 2 A square dot 2 B square, যা আছে রেখে দেবে, কারণ এগুলো সব ভ্যানিশ হয়ে যাবে দেখবে। A square plus B square ভাগ, এখানেও কাটে, তাহলে এখানে রইল 2 a dot 2 b, নিচে square minus B square into এটা যা আছে রেখে দিলাম বাই এ বি। ক্লিয়ার? এইবার একটু কাজ বাকি আছে, 4 এ স্কোয়ার বি স্কোয়ার যা আছে রেখে দিচ্ছি, A square minus B square যেমন আছে তেমন রেখে দেবো, কিচ্ছু করতে হবে না। দেখো কি হয়, গুণ চিহ্ন দেবো, ভাগটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, বাই 4ab গুণ A square plus B square by A B. A square plus B square, A square plus B square কেটে গেল, A square minus B square, A square minus B square কেটে গেল, এই 4 এই 4 কেটে গেল, A A square B B B square, তার মানে নিচে স্কোয়ার বি স্কোয়ার তৈরি হচ্ছে। তাহলে এইরকম গোটা গোটা করে এই এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে কেটে দিলাম, কিচ্ছু থাকলো না, তার মানে আনসার হয়ে গেল 1। ঠিক আছে, নেক্সট অঙ্ক। বারে বারে একটা কথা বলা হয়, অঙ্কের একটা তাল আছে, দেখো তালটা কি, B plus C by BC, C plus A by C A, A plus B by A B, উপরে যা আছে নিচে তাই ইন্টু আকারে আছে, তাই তো? একই রকম এই বাইরে যেটা আছে এইখানেও তাই আছে, এখানেও তাই আছে, এখানেও তাই আছে।
এটা অনেক ক্লাসিকভাবে করা যায়, ক্লাসিকভাবে আমি করছি না, একদম সহজ সরল, একটু ধৈর্য নিয়ে করলে অঙ্কটা নেমে যায়। কি করতে হবে মাথায় রাখবে, বাইরে যতই এইরকম অবস্থায় থাকুক, যেন মনে হচ্ছে এটার মাঝখানে আছে, আসলে ওপরে এই পার্টটা এই টোটালটার সাথেই গুণ অবস্থায় আছে। তাহলে আমরা গুণটা করে দিই, নিচে বিসি লিখে দেবে, খুব ধৈর্য নিয়ে গুণটা করবে, অঙ্কটা নেমে যাবে। বি দিয়ে বিকে করলে B square plus BC minus AB হয়ে গেল এই পার্টটা। সি দিয়ে plus BC plus C square minus AC, clear? এই পার্টটা হয়ে গেল। প্লাস এখানেও সি প্লাস এ লিখবে। এবার এইটা দিয়ে প্রথমে C square plus AC minus BC, এই সি দিয়ে হয়ে গেল। এ দিয়ে আবার সবাইকে, তাহলে plus AC plus A square minus AB, clear? Plus এই এবিটা নিচে নামিয়ে দিলাম, একই রকম ওপরে করছি, প্রথমে এ দিয়ে পুরোটাকে A square plus AB minus AC, একইভাবে বি দিয়ে এই বিটা দিয়ে plus AB plus B square minus BC, clear? দেখতে বড় সড়ো, আসলে এবার কিচ্ছু নেই। এইবার তুমি কি করবে, টানা দাগ কাটবে, একটু উঁচু করে লিখবে কারণ ডাবল লাইন হওয়ার সম্ভাবনা আছে। তাহলে A B square plus A B C minus A square B plus A B C plus A C square minus A square C হয়ে গেল, clear? C A C A বাদ রইল কি বি, তাহলে বি দিয়ে ওটাকে গুণ, B C square plus A B C minus B square C plus A B C plus A square B minus A B square হয়ে গেল। এখানে এ বি আছে, তার মানে সি দিয়ে গুণ, plus A square C plus A B C minus A C square plus A B C plus B square C minus B C square. এইবার একটু দেখো, স্কোয়ারগুলো কেটে যাবে, আগেই বলে দিলাম। Minus square B plus square B, A C square minus A C square, A square C minus plus A C square, B C square plus minus B C square.
Minus B square C plus B square C. থাকলো কিছু আর পরে? কিচ্ছু থাকলো না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এবিসি, তার মানে ওপরে হবে 6 ABC by ABC। কি বলেছিলাম, মাথা ঠান্ডা করলে টোটালটাই কেটে যাবে, 6, আনসার বেরিয়ে যায়। আগে অঙ্কটাকে একটু বিশ্লেষণ করে নেওয়া যাক। ওপরে যা আছে আছে, নিচে দেখো x minus y x minus z আছে। এই এক্স মাইনাস ওয়াইকে আমি খুঁজে পাচ্ছি উল্টোভাবে, উল্টোভাবে ওয়াই মাইনাস এক্স হিসেবে, তাই তো উল্টে রয়েছে, সবকটাই একটু উল্টে উল্টে আছে, আমাকে অ্যাডজাস্ট করতে হবে। দেখো কিভাবে অ্যাডজাস্ট করা যায়। প্রথমটা কিচ্ছু ডিস্টার্ব করবে না, যা আছে রেখে দেবে, by x minus y x minus z। একটু অ্যালফাবেটিক্যালি করবে তাহলে সুবিধা হবে। এইবার দেখো আগে চিহ্ন বসালাম না, ওপরেরটা লিখে দিলাম প্লাস এক্স স্কোয়ার, এই চিহ্নটা বসালাম না, নিচে ওয়াই মাইনাস জেডটা যেমন আছে রেখে দিলাম, এটা একটু অ্যালফাবেটিক্যালি আছে, অর্থাৎ ওয়াই এর পরে জেড মানে ওয়াই মাইনাস জেড এই হিসাবে রাখলাম। এইটা কিন্তু নেই, তাহলে এইখান থেকে যদি একটা মাইনাস কমন নেওয়া হয়, এরা উল্টে উল্টে বসে, সাইন উল্টে উল্টে বসে, তারপরে মাইনাস এক্সটা প্লাস এক্স সামনে দিয়ে দিলাম, আর প্লাস ওয়াইটা মাইনাস ওয়াই, মাইনাস সামনে আসবে, সেই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? এখানে আগে থেকে সাইন বসালাম না, ওপরেরটা লিখে দিই x square plus x y plus y square. দেখি এইটা দেখো উল্টে আছে, জেড মাইনাস এক্স, তাহলে আমি এইটাকে কি করব, মাইনাস কমন নিই, এক্স মাইনাস জেড, এটাও তো উল্টে আছে, তাহলে এদের মধ্যে দিয়েও মাইনাস কমন নিলাম, সেই মাইনাসটা এখানে বসাবে না কিন্তু বাইরে আসবে, সবার সামনে আসবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল তার মানে। আর এটা উল্টে বসাবো ওয়াই মাইনাস জেড। এইবার এখানে কি সাইন আছে, সেই প্লাস, প্লাসে প্লাসে কি হয়ে যাবে, এই জায়গাটায় প্লাস দিয়ে একটা লম্বা দাগ টানলাম, x minus y x minus y লসাগু হিসাবে নিয়ে নিলাম, x minus z x minus z এটাও নিয়ে নিলাম, y minus z y minus z এটাও নিয়ে নিলাম।
এইবার একটা
এইবার কি করব, x minus y x minus z বাদ চলে যাচ্ছে, থাকছে কি ওয়াই মাইনাস জেড, এটার সাথে ওটার গুণ, তাহলে y minus z into y square plus y z plus z square. এই মাইনাসটা এবার বসিয়ে দিই, আবার বাদ দাও, y minus z x minus y, y minus z x minus y, তাহলে এক্স মাইনাস জেড আছে, এক্স মাইনাস জেড কার সাথে গুণ, ওপরেরটার সাথে, কিন্তু একটু বুদ্ধি করে লিখবো কিভাবে, এইখানে যেহেতু আগে এক্স আছে তাহলে এক্স স্কোয়ারটাকে আগে লেখো, plus x z, z x মানেই x z plus z square.
প্লাস একইভাবে এক্স জেড আর ওয়াই জেড আছে, তাহলে এক্স ওয়াই এইটা থাকবে, তাহলে x minus y into x square plus x y plus y square. এবার একটা চেনা সূত্র কি পড়লো? A minus b into square plus a b plus b square, মানে কি a cube minus b cube, উৎপাদকের একটা সূত্র, তাই তো? দেখো a minus b into square plus a b plus b square, তার মানে নিচে যা আছে লিখে দাও আর ওপরের গুলো সূত্রে ফেলে দাও। এইটা হয়ে যাবে y cube minus z cube minus x cube minus z cube হবে, খুব সাবধান সামনে মাইনাস আছে, তাহলে minus x cube plus z cube plus এখানে কি হবে x cube minus y cube. Clear ব্যাপারটা? Plus y cube minus y cube minus z cube plus z cube minus x cube plus x cube, 0 by এইটা ইকুয়াল 0। চ্যাপ্টার শেষ, আজকের আলোচনাও শেষ। যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।